So hey, hello everyone, good morning, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এইদিকে আজকে সকালবেলা কিন্তু আমি রান্না করিনি, কারণ আজকে ঘুম থেকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ শরীরটা খুব খারাপ বলতে মাথাটা প্রচণ্ড ব্যথা করছে রাতের থেকে। আর এদিকে আমার মাথা ব্যথা উঠলে যতক্ষণ না আমি মাথা ব্যথার ওষুধ খাবো ততক্ষণ আমার মাথা ব্যথা একদমই কমবে না। আর তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে ডাক্তারের দোকান থেকে ওষুধ এনে দিল, তো তারপরে কোনো কিছু একটা খেয়ে ওষুধটা খেয়ে নিলাম, আর তারপরে একটুখানি কমলো। তো এখন আমি বিছানাটা মানে ঘরটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর আজকে মা সকালবেলা রান্না করেছে, কারণ আমার মাথাটা ব্যথা রাতের থেকেই, তো তার জন্য মা আজকে রান্না করেছে। তো যাই হোক চলো দেখো মামাম এইদিকে ঘুম থেকে উঠে ওর গা জামা সব মানে খোলা হয়ে গেছে এইদিকে, কারণ ওর প্রচুর নাকি গরম লাগছে। মামাম একদম গরম সহ্য করতে পারে না আর প্রচুর ঘামে। ওর পাপার মোবাইলটা রেখে গিয়েছে, কারণ আমার মোবাইলে ব্যালেন্স নেই, ব্যালেন্স শেষ হয়ে গেছে। ওর পাপার মোবাইলে নেট দিয়ে আমি ভিডিও আপলোড দিই, তো তার জন্য ওর পাপার মোবাইলটা রেখে যায়। আর দেখো ওর পাপার মোবাইলটা দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো এদিকে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো মামাম শুয়ে আছে দেখে ভালো করে বেডশিটটা টান টান করে আর পাতা হলো না, ওরকম করে রেখে দিলাম, আর ঝাড়ও দিয়ে দিলাম না। এইখানে কয়েকটা জামা কাপড় আছে, আর এখানে হচ্ছে চার্জার অন্য কিছু রাখা হয়। এটা একবারে মামাম এই টি টেবিলের উপরে উঠে একবারে এলোমেলো করে দেয়, কারণ এখানে আমি মামামের চকলেট লুকিয়ে রাখি, জুস লুকিয়ে রাখি। ও এখন টি টেবিলে উঠে সম্পূর্ণ জিনিস মানে এলোমেলো করে দেয়। ঝুড়ির উপরে যদি রাখি তবুও টি টেবিলের উপরে উঠে নিতে পারে। তো এইটা ভাবছি আমি পরিষ্কার করে নিয়ে নেবো, তো এটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিই। এই যে আমার জামা আছে, দুটো কুর্তি আছে, আর মামামের একটা ফ্রক জামা আছে। সেই জামাটা মামামের এখনও হয় না, কিন্তু রেখে দিয়েছি স্মৃতি হিসাবে, কারণ এই মামামের মুখে ভাত যখন দিয়েছিলাম এই জামাটা মামামের মামু দিয়েছিল। আর এখানে প্লাস্টিকের মধ্যে কয়েকটা সুপারি আছে, তো সেটা আমি ভিতরে রেখে দেবো, কারণ মামাম সুপারিগুলো কোনো নষ্ট করে, মানে বের করবে আর বাইরে নিয়ে গিয়ে ফেলে দেবে। তো ওইদিকে আমি ঘরটা পরিষ্কার করে নিয়ে নিলাম, তো ওইদিকে ঝাড়ু দিয়ে দিলাম। তো তারপরে আসলাম আমি টিউবওয়েলের পাড়ে, এখন আমি বাসনগুলো মেজে নিয়ে নেব। আর এখন যা গরম পড়েছে বাইরে বসে না ভাত খাওয়াই যায় না, ফ্যানের নিচে ভাত খেলে পরে একটু শান্তি লাগে। তো অনেক দিন থেকে ভাবছি যে একটা ডাইনিং টেবিল কিনবো, কিন্তু কেনাও হয়ে আর উঠছে না, আর টাকাও হচ্ছে না। আমাদের মতো গরিব সংসারে একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে গেলে না অনেকটা কষ্ট করতে লাগে। তো যাই হোক দেখি তোমাদের দাদাভাইকে দুদিন থেকে বলছি যে ডাইনিং টেবিল একটা কিনে দিতে, তো তোমাদের দাদাভাই বলছে দাঁড়াও কয়েকদিন পরে কিনে দিচ্ছি, কারণ ঠান্ডার দিনে তো বাইরেও ভাত খাওয়া যায়, কিন্তু গরমের দিনে কিন্তু সেটা আর হয় না, কারণ এইদিকে প্রচুর গরম লাগে আর ভাত খেয়েও কিন্তু কোনো শান্তি লাগে না। তো দেখি তোমাদের দাদাভাই কবে কিনে দেয়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বন্ধুরা আমার বাসন মাজা হয়ে গেল। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিয়ে গিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাসনগুলো মেজে নিয়ে ঘরে এনে রাখলাম, আর এইদিকে আমি কাপড়গুলো কেচে নিয়ে নিলাম। কাপড় বলতে মামামের জামা আর প্যান্ট। এইদিকে অনেক দিন থেকে মানে টিউবওয়েল বসার লোকগুলোকে আসার কথা বলছে, কিন্তু আর সময় হচ্ছে না, ওরা নাকি অনেক কাজ ধরেছে এর জন্য, তো তার জন্য আর আসছে না। আর আমাদের টিউবওয়েলটা দিয়ে না বেশি একটা জলও বেরোচ্ছে না, মানে বাসন মাজতে আর কাপড় কাচতে প্রচুর ক্লান্ত লাগছে, মানে হাঁপিয়ে যাচ্ছি এরকম অবস্থা হয়ে যাচ্ছে। এক বালতি জল তুলতে গিয়ে অনেকটা টাইম লেগে যাচ্ছে। আগে কয়েকদিন আগে যতটুকু জল বের হয়েছে এখন আবার বেশি বের হয় না জল, মানে যত রোদ উঠছে তত মনে হয় কি জলটা হয়তো শুকিয়ে যাচ্ছে, কারণ এই কলটার মধ্যে বেশি একটা ডিপ নেই, অল্প নাকি ডিপ আছে এর জন্য। তো যাই হোক বন্ধুরা, এদিকে কাপড়গুলো আমি রোদে দিয়ে দিলাম, আর বাড়িতেই যা রোদ আসে এখন আর বাইরে দেওয়ার প্রয়োজন হয় না। তো এদিকে ভাতটা খেয়ে নেবো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখানে এখন ভিডিওটা আপলোড দিব, তো তার জন্য এখানে আসলাম। আর এখানে এত সুন্দর হাওয়া, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর মাম্মাম খাচ্ছে প্রসাদ, ও জেম্মা দিল, মানে বাতাসা প্রসাদ দিয়েছে, তো প্রসাদ খাচ্ছে। আর এখানে বসে বসে আমি এখন আছি, হাওয়া খাচ্ছি। তো যাই হোক, চলো এখন ভিডিওটা আপলোড দিই। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে সকাল সকাল মা রান্না করেছে, আমি রান্না করিনি, কারণ আমার শরীরটা একটুখানি খারাপ ছিল ওর জন্য, তো মাই রান্না করেছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ভিডিওটা আপলোড দিয়ে তো তারপরে ঠাকুরকে আমি স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দেবো।
এইদিকে মামামের জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো এখন আমি নিয়ে যাব ঘরে, ঘরের মধ্যে নিয়ে গিয়ে ভাঁজ করে ঝুড়ির মধ্যে রেখে দিয়ে দেবো। আর এদিকে দেখো এখনও কিন্তু রোদ আছে, হালকা হালকা রোদ আছে, বেশি একটা না, কারণ এখন তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো একদম নিস্তব্ধ হয়ে গেছে, একটুকুও হাওয়া নেই। মাম্মাম যেহেতু বাইরে খেলছে তার জন্য ভাবলাম না এখনই মামামের জামা প্যান্টগুলো ভাঁজ করে রেখে দিয়ে দিই, কারণ এগুলো যদি আমি এখন চেয়ারের মধ্যে রাখি তখন আর ভাঁজ করতে একদমই ইচ্ছা করবে না, তখন ভাববো যে থাক কালকে সকালবেলায় করব। তো এইদিকে মামাম যেহেতু খেলছে ওর বড় ঠাম্মির সঙ্গে, তো এইদিকে আমি মামামের জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচ্ছি।
তো মামামকে বলছি যে ভাত খেতে, তো মামাম বলছে ভাত নাকি খাবে না, ও খাবে শুধু দুধ খাবে, দুধ দিয়ে বিস্কিটও খাবে না। তো এইদিকে দুধগুলো গরমও করা হয়নি, তো এইদিখানে আমি বসিয়ে দিলাম গরম করার জন্য। আর বন্ধুরা, যতবারই আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করি না কেন, রান্না করলেই না তেল ছিটকে তেল ছিটকে হয়ে নোংরা হয়ে যায়। তো তার জন্য না এইদিকে ভাবছি যে এইদিকে দুধটা গরম করে তারপরে আরেকটুখানি গ্যাসেরটা আমি পরিষ্কার করে নিয়ে নেব। তো এইদিকে দেখো আমার দুধটা হয়ে গেছে গরম। তো যাই হোক, এখন মামামিকে খাওয়াবো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।